শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল সতেরো, অনুশীলনী চার দশমিক চার। উদ্দীপকটি হল x square minus x root over three plus one সমান জিরো হলে কয়ের প্রশ্নটি হল x plus one by x এর মান নির্ণয় করো। খয়ের প্রশ্নটি হল x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল প্রমাণ করো যে x cube plus one by x cube সমান জিরো। তাহলে কয়ের সমাধানটি হল দেওয়া আছে x square minus x root three plus one সমান জিরো। দ্বিতীয় লাইনটি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান এক্স রুট ওভার থ্রি। এখন ডান পাশের এক্স বাম পাশে গেলে ভাগ করতে হবে, তাহলে তৃতীয় লাইনটি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স সমান রুট ওভার থ্রি। তাহলে চতুর্থ লাইনটি হবে এক্স স্কোয়ার ভাগ x plus one by x সমান রুট ওভার থ্রি। সুতরাং x plus one by x সমান রুট ওভার থ্রি। ক্ষয়ের সমাধানটি হল ক থেকে পাই x plus one by x সমান রুট ওভার থ্রি। সুতরাং প্রদত্ত রাশি সমান x square plus one by x square সমান x plus one by x whole square minus two into x into one by x. তাহলে তৃতীয় লাইনটি হবে এখানে x plus one by x এর মান হলো রুট ওভার থ্রি, অর্থাৎ root over three square minus two. এখানে রুট এবং স্কোয়ার বাদ, তাহলে পরবর্তী লাইন হবে থ্রি মাইনাস টু সমান ওয়ান। আবার গয়ের সমাধানটি হলো ক থেকে পাই x plus one by x সমান রুট ওভার থ্রি। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান x cube plus one by x cube সমান x cube plus one by x whole cube. এখানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus three a b into a plus b. তাহলে তৃতীয় লাইনটি হলো x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x. এখানে x plus one by x এর মান হলো রুট থ্রি। এক্ষেত্রে চতুর্থ লাইনটি হবে root three cube minus three root three মান বসাইয়া। এখানে রুট থ্রি কিউব এর পরিবর্তে root three square into root three, এখানে রুট স্কোয়ার বাদ হলে পরবর্তী লাইনটি হবে three root three minus three root three সমান জিরো সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।